খুব রোদ
না, ঠান্ডা, আসলে শীত লাগছে, তাতে রোদে দেখাচ্ছি কি মজা লাগছে। শীতের দিন তো রোদে থাকতে সেই মজা লাগে। আপনি অনুভব করবেন যে আসলে এটা শীতের দিন, তাহলে দেখুন রোদটাকে আপনি কিছু মনে হবে না। দেখেন আমরা একটু রোদে আসতে পারে কি শীতের দিনে করি তেমনই ফিল করছি। এটা
ওয়াও, কি সুন্দর একটা বাড়ি।
মা, ও মা,
কিরে তুই কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছো?
আমি ড্রেসটা পছন্দ হলো, ড্রেসটা দেখো দুর্বল ড্রেস পরা লাগে না।
দুর্বলই আছে।
আরে আসলাম না এই বাড়িতে। আরে আপনি না, আপনি বেটার কথা বলছেন।
একবার নিয়ে যান, এর এসে খারাপ আর নেই।
ভাবি ভিজে যান, ভাবি ভিজে যান।
হ্যাঁ, এই যুগে চলে না,
না চলে না।
জার্কিং দিয়ে আসেন।
ভাবি গেটটা আটকে দিও। হ্যাঁ, গেটটা আটকে নিতে হবে।
মাইক্রোফোন তো রোল না, ওই এরকম করে ধরেন।
এই জাকির ভাই ফোন দিয়ে আপনি ধরেন তো, আপনার ছাড়া কাজ হলে বুঝেন না।
কি
তোমার বলে শীত লাগছে তে মাথায় হাত কে?
আসলে আমার চোখে একটু প্রবলেম বুঝছেন, এই সূর্য রোদটা না আমি সহ্য করতে পারি না। এক কথা বলতে পারে তা না।
এরপর থেকে রুমে শুটলেন।
আহা কি আরাম,
কোনো সমস্যা নাই, খালি
আরে আমার
Three two one zero rolling action.
মা, ও মা, মা, এই তো মা এসে গেছে। মা
ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমনি আছিস?
এই তো ভালো আছি মা।
তে তুই আইছিস আইছিস তোর শ্বশুর একটা সঙ্গে করে নিয়ে আইছিস।
হয় না এই তোমার জন্য। আর মনে করো তোমার না, ওর আমার ছিল
নড়াও দেখানো পাবেনি।
এখন আইছে, এখন আইছে, এখন আইছে।
রোলিং। হ্যাঁ, three two one zero. Dialogue কোন ছিল?
তুই আইছিস, তোর শ্বশুর কে নিয়ে আইছিস?
ওখানে না
মা। আরে মা, এই যে এখান থেকে
তুই কেমন আসলে সূচনা বাদ দাও না, তুই কেমন আছিস?
এরকম ছিলাম
না, ওইখানে না, হাত দোষ না, তুই কেমন আছিস? হ্যাঁ, রোলিং থ্রি টু ওয়ান zero.
তুই কেমনি আছিস?
হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা তুই আইছিস আইছিস শ্বশুর।
শ্বশুরকে নিয়ে আইছিস, আর জামাই কই?
শ্বশুর এই বুড়া।
ভালো আছি, তুই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা তুই আইছিস, এই আপদটা নিয়ে নিয়ে আইছিস কে? হুম, আর জামাই কই? জামাই নিয়ে আসলো না কিসের জন্যে?
আসলে মা তোমার জামাই তো বিদেশ চলে গেছে।
বিদেশ চলে গেছে মানে? কি কইস সব?
হ্যাঁ মা ঠিকই বলছি। শোনো না, আসলে তোমার জামাই বিদেশ যাওয়ার সময় না কিছু টাকা পয়সা কম পড়ছিল, তাই আমি আমার শ্বশুরকে বললাম আর কি আমাদের ভিটাটুকু বিক্রি করলে তোমার জামাই বিদেশ যেতে পারবে। পরে আব্বাই তো রাজি হলো, তারপরে আমাদের ভিটাটুকু বিক্রি করে দিয়েছে বুঝছো। এখন আব্বার তো থাকার মতো কোনো জায়গা নেই, তাই ভাবলাম আব্বাকে নিয়ে তোমাদের বাড়িতেই চলে আসি।
এই তোর বুদ্ধি না? হ্যাঁ, এই খাওয়ায় পড়ায় এত বড় করেছি, আর মাথার ভিতর কি গোবর পড়া? হ্যাঁ, এই বুদ্ধি।
এখন
হ্যাঁ, তুই আসবি তোর বাপের বাড়ি।
কাট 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 কাট
আচ্ছা তোর মাথায় কি গোবর পোড়া? হ্যাঁ, তুই তোর বাপের বাড়ি আসবো ভালো কথা, পিঠা বাড়ি বিক্রি করে দিয়েছিস সব ভালো কথা, কিন্তু আপদ এই বুড়াটাকে টাইনে নিয়ে আইছিস। হ্যাঁ, তোর কি বুদ্ধি সত্যি কোনোদিনও হবি না?
মা আমি কি করতাম বলো, আমাদের ভিটাটা তো বিক্রি করে আর আমার শ্বশুর কোথায় বা থাকতো।
আহা, এই বুদ্ধি, এই বুদ্ধি, এই তুই আমার মেয়ে। আচ্ছা যা করছিস করছিস, এখানের কথা না বাড়ে চল বাড়ির ভিতর চল।
আচ্ছা ঠিক আছে,
হুম, বিয়াই আসেন।
আমাকে সেট করতেছে ওইদিকে।
অ্যাকশন।
এই তোর মাথায় কি গোবর পোড়া? তুই তোর বাপের বাড়ি আইছিস, বুড়াটাকে টাইনে নিয়ে আইছিস। হ্যাঁ, বিটা বাড়ি বিক্রি করছিস ভালো কথা, তুই তোর বাপের বাড়ি আয়।
ভিটাটা তো তোমার জামাইয়ের জন্য আমার শ্বশুর বিক্রি করে দিয়েছে।
করে এত।
তোমার জামাই তো বিদেশ চলে গেছে, আর তোমার জামাইয়ের জন্যই তো আমার শ্বশুরের ভিটাটা বিক্রি করতে হয়েছে। আমি যদি এখানে চলে আসি আমার শ্বশুর কোথায় থাকবে বলো?
ওরে বাপরে, তাই দরদ উতলায় উঠছে, তাই ওই বুড়াটা টানিয়ে নিয়ে আসতে হবে। চল বাড়ির ভিতর চল। বিয়াই আসেন।